Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিইতে সংস্কৃত রেখেছ তাদের গুরুত্বপূর্ণ সিলেবাসটি আমি দিয়ে দিচ্ছি। এছাড়া যারা ডিএসসি পেপারে সংস্কৃত রেখেছ এবং এসইসি পেপারে সংস্কৃত রেখেছ তাদেরও সিলেবাসটি দিয়ে দিচ্ছি। তবে বলে রাখি, আমি তোমাদের শুধুমাত্র জি পেপারে যারা সংস্কৃত রেখেছ তাদেরই গুরুত্বপূর্ণ সাজেশান দিয়ে তাদের নিয়ে এগিয়ে যাব, অর্থাৎ প্রশ্ন উত্তর দিয়ে দেব। আমি বলে দিয়েছিলাম এর আগের একটি ভিডিওতে আমি কোন কোন সাবজেক্টগুলো নিয়েছি, সেই সাবজেক্ট থেকেই আমি তোমাদের প্রশ্ন উত্তর সাজেশান দেব। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। DSC Bengali, DSC political science, DSC history, G education, G political science, G history, G Sanskrit, SSC history, SSC political science. এর মধ্যে থেকে আমার সমস্ত সিলেবাসই প্রায় দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র জি সংস্কৃতের সিলেবাসটা দেওয়া বাকি ছিল, সেইটা আমি দিয়েই তোমাদের সাজেশান প্রশ্ন উত্তরে চলে যাব। তার আগে বলে রাখি যে দেখো, তোমাদের যে ডিএসসি পেপার অনেকেই চাও যে ডিএসসি পেপারে সংস্কৃত, সেগুলো কিন্তু আমি এখন দিতে পারছি না। আমি এখান থেকে 9টা নিয়েছি, হয়তো 1 2 3 4 5 6 7 8 9টা সাবজেক্ট আমি নিয়েছি। এই 9টা সাবজেক্টের ভিতরেই আমি এখন কোয়েশ্চেন অ্যান্সার সাজেশান দেবো। শুধুমাত্র সাজেশান দিয়ে তো ছেড়ে দেবো না, তার থেকে প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই জন্য 9টা এখন অনেকটাই বেশি লাগছে। যদি পরবর্তীতে সময় থাকে তখন আমি চেষ্টা করব আর বাকি যে সাবজেক্টগুলো থাকলো সেগুলো দিয়ে দেওয়ার, কিন্তু এর বাইরে আমি এখন যেতে পারছি না। চলো দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের সিলেবাসটি। এটা হচ্ছে দেখো ডিএসসি 1Bতে যারা রেখেছো তাদের পড়তে হবে অশোকের গিরনার শিলালেখ এবং অথবা পুরাণ সাহিত্যের ইতিহাস। এবং ডিএসসি যারা 2Bতে রেখেছো যারা, সেটা হচ্ছে তোমাদের সাহিত্য দর্পণ, তাদের পড়তে হবে দশম পরিচ্ছেদ শ্লেষ থেকে অর্থান্তর ন্যাস এই পর্যন্ত। এবং জিতে দেখো G2তে যারা রেখেছো সেটা হচ্ছে দেখো ছন্দমঞ্জরি ইন্দ্রবজ্রা থেকে মন্দাক্রান্তা অনুবাদ, ভালো করে খেয়াল করবে এখানটা, অনুবাদ বাংলা থেকে সংস্কৃত এবং সংস্কৃত থেকে বাংলা, এইটা একটা পার্ট। আবার অথবার আর একটা পার্ট আছে হিতোপদেশ মিত্রলাভ, সেখান থেকে তোমাদের 50টা শ্লোক করতে হবে, মিত্রভেদ, পঞ্চতন্ত্র এবং গোমায়ু দুন্দুবি কথা এগুলো আছে। আমি এই দুটো পার্টের মধ্যে তোমাদের এই ওপরের পার্টটা পড়াবো। তোমরা কলেজ থেকে আগে ভালো করে জেনে নেবে যে তোমাদের কোন পার্টটা আছে। যদি তোমাদের এই ছন্দমঞ্জরি ইন্দ্রবজ্রা এই পার্টটা নিয়ে থাকো তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেল ফলো করো, এখান থেকে তোমরা প্রশ্ন উত্তর এবং সাজেশান পাবে। কিন্তু এই পার্টটা কিন্তু নয়, বারবার বলে দিচ্ছি এই পার্টটা নয়, এগুলো নয়, শুধুমাত্র আমি জির এই পার্টটা নিয়েছি। এতগুলো সাবজেক্ট নেওয়া কিন্তু অসম্ভব ব্যাপার, তাই আমি একটা বেছে নিয়েছি। G2 যারা ছন্দমঞ্জরি রেখেছো অর্থাৎ অনুবাদ রেখেছো, এইটুখানি পার্টটা আমি করাবো। এরপর দেখো এসএসসি 4-এ আসছি। এসএসসি 4-এর মধ্যে আছে ঋগ্বেদ সংহিতা, সেখান থেকে তোমাদের অগ্নি 2 6 ইন্দ্র অক্ষ এবং দেবী সূক্ত এবং হচ্ছে তোমাদের ঈশোপনিষদ, অথবার পার্টের মধ্যে তোমাদের থাকবে দানবীর কর্ণ, কর্ণভারম এবং সিংহ শশক কথা বা পঞ্চতন্ত্র থেকে।
তাহলে এই গেল তোমাদের সম্পূর্ণ সিলেবাসটাই আমি দিয়ে দিলাম, কিন্তু আমি পড়াবো এটা G2, মনে রাখবে। এখান থেকে আমি তোমাদের সাজেশান দেবো এবং প্রশ্ন উত্তর দেবো। যদি তোমাদের এটা থেকে থাকে তাহলে বলবো অবশ্যই চ্যানেল ফলো করো, এবং যদি ভিডিওটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।